সাথে সাথে সকলের কাছে অনুরোধ থাকবে, যতটুক শুনবো, যতক্ষণ শুনবো বা কথা যতক্ষণ চলবে, লম্বা চলবে না, যতটুকুই চলুক পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনব। দ্বিতীয়, পরিবেশটাকে বিলকুল নীরব নির্ঝুম রাখব। অনুরোধ আমার হলো, আদেশটা কিন্তু স্বয়ং আল্লাহর। ব্যক্তিত্ব যত বড় হয় আদেশের গুরুত্ব তত বড় হয়। আল্লাহর চেয়ে বড় কে? কেউ আছে? বিশ্বাস করেন আল্লাহর চেয়ে বড় কেউ যদি থাকতো তাহলে আমরা আল্লাহ আকবর বলি কি করে? তাহলে বুঝা গেল আল্লাহর চেয়ে বড় কেউ বিদায় ওনার আদেশ কত গুরুত্ব রাখে। উনি বলে ফাস্তামিউ, মনোযোগ দিয়ে শোনো। আংসিতু, বিলকুল চুপচাপ শোনো, তাইলেই কিন্তু রহমতের ছোঁয়া লাগবে। ছোঁয়া বলবেন ছামিয়ানা আছে, ছোঁয়া কেমনে লাগবে? না না, ছামিয়ানার ভিতর দিয়ে ছোঁয়া লাগবে। পরশ পাথরের ছোঁয়া লাগলে যেরকম লোহা সোনা হয়, আল্লাহর রহমতের ছোঁয়া লাগলেও মানুষ মানুষ হয়। নাইলে কিন্তু মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেও মানুষ হয় না। মানুষ যদি মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হতো আল্লাহর কাছে, আল্লাহর কাছে, দুনিয়াতে না। দুনিয়া নিয়ে আমাদের কোনো আলোচনা নাই। মানুষ যদি মানুষ হিসাবে জন্ম নিলেই আল্লাহর কাছে মানুষ হতো, তাহলে যেই মানুষটাকে আল্লাহ কুদরতি হাত দিয়া বানাইলেন, না না না, আমি চিনি এটা লিপ টাচ, হুম, আমি চিনি, আমাদের চিনাইতে হইব না। না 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 না, আল্লাহ সাউন্ড বাড়াইতে বলে না, আল্লাহ বলছে মনোযোগ বাড়ায় দাও। আল্লাহর কাছে লাউড স্পিকার শব্দ আছে, আল্লাহ এমন না যে ইংরাজি জানে না। হ্যাঁ, আল্লাহর কাছে কি স্পিকারের শব্দ নাই? হ্যাঁ, আল্লাহ বলছে মনোযোগ দাও, আওয়াজ না, মনোযোগ, নির্জুমতা। প্রমাণ দেওয়া যায় সোয়া লক্ষ সাহাবা ছিল, কোন দুনিয়ার আলেম বলতে পারবে না বিদায় হজে আল্লাহর রসুলের কথা কোনো সাহাবি শোনে নাই।
ওইখানে কোন স্পিকার ছিল? আপনারা কি সোয়া কোটি নাকি? যে ওইখানে সোয়া লক্ষ ছিল, এখানে সোয়া কোটি। মনোযোগ দিলে বোঝা যাবে বারোটার উপরে বাজতে চলছে। বলবেন কালকা ছুটির দিন, তাতে কি আসে যায়? অনেকের কালকেও কাজ আছে, ঠিক না? হ্যাঁ, আবার কেউ এই এলাকায় অসুস্থ আছে, দীর্ঘ রাত পর্যন্ত মাইক চালানো ঠিক না। হ্যাঁ হ্যাঁ, এই জন্য কথা অল্প হবে, যেটা বুঝাইতেছিলাম ওইটা বোঝেন। শয়তান মনোযোগ দিতে দিবে না, এটা আমি জানি। নির্জুম থাকতেও দিবে না। ও জানে আজকে যদি রহমতের ছোঁয়া লাগলো তাহলে এগুলা সব সোনা হয়ে যাবে, সোনা। আর আল্লাহর অঙ্গীকার হলো সোনা হইয়া তো দেখ, দুনিয়ার মানুষ স্বর্ণ কিনে কাগজ দিয়া, কি দিয়া? আমি তো স্বর্ণের দোকানদারকে দেখলে আমার হাসি লাগে যে সোনা আবার কাগজের বিনিময় দেয় কি করে? হ্যাঁ, কি কি সত্য না? যুক্তি দিয়া বলেন, কারেন্সি তো সব কাগজ, শুধু ছাপের পার্থক্য। বাংলাদেশ ছাপ দিছে তো টাকা হয়ে গেছে, আমেরিকা ছাপ দিছে তো ডলার হয়ে গেছে, কুয়েতে ছাপ দিছে তো দিনার হয়ে গেছে, ইংল্যান্ডে ছাপ দিছে তো পাউন্ড হয়ে গেছে, ইউরোপে ছাপ দিছে তো ইউরো হয়ে গেছে, মালয়েশিয়া ছাপ দিছে তো রিঙ্গিত হয়ে গেছে, দুবাইওয়ালারা ছাপ দিছে তো দেরহাম হয়ে গেছে, সৌদিওয়ালারা ছাপ দিছে তো রিয়াল হয়ে গেছে। আসলে কি আল্লাহ তো বলে সোনা হয়ে তো দেখ, তোকে আমি জান্নাত দিয়া কিনবো, কাগজ দিয়া না। জান্নাত তো চিনি না, চিনেন? হুম, হায় হায়, চিনলেই তো জাপ দেয়, নাইলে ধাপ দেয়। এই জন্যই তো প্রবাদ বাক্য, যদি থাকে বন্ধুর মন নদী পাড়াইতে কতক্ষণ, ঠিক না? জান্নাতই তো চিনে না, এই জন্য তো জাপও দিতে চায় না, জাপও দিতে চায় না। রাগ হয়ে যাবে না? এখানে বাড়িওয়ালারা রাগ হয়ে যাবে। বলবো এইখানে এই এলাকার ধনিওয়ালারা এই এলাকায় থাকে না, ওরা থাকে উত্তরা, ওরা থাকে গুলশান, ওরা থাকে বনানী, ওরা থাকে ধানমন্ডি, ওরা থাকে কোথায়? বসুন্ধরা। কেন? আরো পয়সা হইলে থাকে যায়া বেগম পাড়া। হায় হায়, দেখাইছি আমি বেগম পাড়া এবার। কেন? সে উন্নত জায়গায় থাকতে চায়। আল্লাহ কি গরিব? হ্যাঁ গরিব। তাহলে এই এলাকায় মসজিদ দিল কেন? মসজিদ তো আল্লাহর ঘর। আমরা যদিও মসজিদ বলি, আসলে তো মসজিদ মসজিদ না, মসজিদ তো আল্লাহর ঘর। কার ঘর? আল্লাহ ঘরটা এই এলাকায় দিল কেন? যুক্তি দিয়া বুঝান আমাকে, কেন দিল? এই এলাকায় তো দেওয়ার কথা ছিল না। এই এলাকার ধনীরাই তো এই এলাকায় থাকে না, বাড়া দিয়া যায় গুলশানে থাকে, বাড়ি দ্বারা থাকে, মাঝে মাঝে খালি আসে, ঠিক না? ভাড়া নেওয়ার জন্য আসে। কিন্তু আল্লাহ ঘরটা এই এলাকায় দিল কেন? এটি তো আল্লাহ বলছিল, রহমতের ছোঁয়া লাগলে তুই স্বর্ণ হবি। এই জন্য আমার কথা শুরু ছিল, মানুষ মানুষ হিসাবে জন্ম নিলেই মানুষ হয় না, আল্লাহর কাছে হয় না, দুনিয়াতে হয়। আল্লাহর কাছে মানুষ যদি জন্ম নিলেই মানুষ হতো, তাহলে হাতের বানানো মানুষটাকে কোনোদিন জানোয়ার বলতেন না। মানুষ নিজের হাতের বানানোটাকে কোনোদিন খারাপ বলে না। আল্লাহ কোনোদিন মানুষকে জানোয়ার বলতেন না। কোরআন তো বলে উলাইকা কাল আনআম, সৃষ্টির ভিতরে যেটা সবচেয়ে সুন্দর ওটাকে কোনোদিন জানোয়ার বলতেন না। মানুষের চেয়ে সুন্দর আল্লাহ কাউকে সৃষ্টির ভিতরে কাউকে দেন নাই। সত্য সত্য, সৃষ্টির ভিতরে মানুষের চেয়ে সৌন্দর্য কাউকে দেন নাই, মানুষের চেয়ে সুন্দর গঠন কাউকে দেন নাই, মানুষের চেয়ে বিবেক বুদ্ধি কাউকে বেশি দেন নাই, মানুষের চেয়ে ব্রেন আল্লাহ কাউকে দেন নাই, মানুষের চেয়ে বিদ্যা কাউকে দেন নাই। এই দুনিয়ার আধিপত্য আল্লাহ মানুষ ব্যতীত কাউকে দেন নাই। যদি দিত তাহলে অন্য অন্য প্রাণীরাও আমাদের সাথে প্রতিযোগিতায় আসতো যে তোরা কি টেকনোলজি তৈরি করছস, আমরা এর চেয়ে বেশি টেকনোলজি তৈরি করলাম। কোন সৃষ্টি আমাদের সাথে প্রতিযোগিতা করতে আসে নাই। বোঝা গেল আমাদের চেয়ে দামি, আমাদের চেয়ে বেশি কেউ না। ওই মানুষটাকে আল্লাহ জানোয়ার কেন বলবেন?
রহমতের ছোঁয়া না লাগলে মানুষ মানুষ হয় না। হুম হুম আপনি বলবেন রহমতের ছোঁয়া লাগলে মানুষ মানুষ হয় না, মানলাম, কিন্তু রহমতের তো কোনো রূপ নাই। পাথরের তো রূপ আছে, পাথরের কি আছে? রূপ আছে না? যেটা লোহায় লাগলে কি হয়? স্বর্ণ হয়, ওটার তো রূপ আছে। আপনার রহমতের রূপ কি? আল্লাহ বলে তুই খুঁজা পাস না, এই জন্যই প্রশ্ন করলি। যদি খুঁজা পাইতি তাহলে তুই আর প্রশ্ন করতি না। তুই পুঁজি কোরআনে পড়িস নাই, আমি রহমতকে রূপ দিয়া পাঠাইছি। ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল লিল আলামিন, আমি বন্ধুকে তোদের ভিতরে রহমতের রূপ দিয়া পাঠাইছি। বন্ধুর রঙে রঙিন হ, তুই সোনা হয়ে যাবি। মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ রহমতের রূপ দিয়া পাঠাইছেন। মনে হয় বুঝাইতে পারলাম না। আমি যে প্রশ্ন করলাম রহমতের রূপ কি, মুহাম্মদুর রাসূলুল্লাহ হলো রহমতের রূপ। এর রঙে রঙিন হইতে দেরি হয়। যদি নারীও রানীও নারীও রঙিন হইল তো জান্নাতের আট দরজা তাকে ডাকবে। যদি যুবকও রঙিন হইল, রব্বে কাবার কসম, আরশের নিচে সুপার ডিলাক্স গ্যালারিতে আল্লাহ জায়গা দিবে। পুরুষও যদি রঙিন হইল, আল্লাহ বলে তোকে জান্নাত দিয়ে আমি কিনবো। নারী রঙিন হলো জান্নাত দিয়া কিনবো, পুরুষ রঙিন হলো জান্নাত দিয়া কিনবো, যুবক রঙিন হলো জান্নাত দিয়া কিনবো। যে রঙিন হবে তাকেই আমি জান্নাত দিয়া কিনবো। কিন্তু আফসোস, জান্নাত তো চিনে না। চিনে? হুম যুবকরা যদি জান্নাত চিনত ওদের চুলের ডিজাইন এরকম হতো না, কসম, ওদের পোশাক আশাক এরকম হতো না। জান্নাত যদি চিনত তাহলে ওরা চোদ্দ তারিখ উদযাপন করতো না, থার্টি ফার্স্ট নাইট করতো না, ইন্টারনেট দিয়া ওরা নিজেদের যৌবনকে জব করতো না। জব মাদকে আর আমার সমাজকে কতটুকু খারাপ করছে। আমি মাদকের আবার বিরুদ্ধে না, মাদক আর আমার সমাজকে কতটুকু খারাপ করছে। আমার সমাজের যুবক যুবতীর যৌবন তো ইন্টারনেট মাটিতে মিশায়া দিছে।
ওরা তো সব ইন্টারনেটের আসক্ত। মাদকের আর কয়জন আসক্ত এখানে? এখানে তো সব যুবক ইন্টারনেটের আসক্ত। ওদের বাত না হইলেও চলে, ইন্টারনেট না হইলে চলে না, ওয়াইফাই না হইলে চলে না, প্রতিবেশীর পাসওয়ার্ড না হইলে চলে না, বন্ধুর হটস্পট না হইলে চলে না, ঠিক না? মা বাবা না হইলেও চলে, কিন্তু ইন্টারনেট লাগবে, ঠিক না? বললে তো আবার কে কি বইলা ফেলে, মিডিয়ায় চলে যাবে। একটুখানি ভুলের তরে অনেক বিপদ ঘটে। সবচেয়ে বড় ভুল তো এটাই ছিল যে ইন্টারনেটটা বন্ধ করে দিছিল। ওই যে হাসে, কই জামু, কত বলা যায় না, ঠিক না? তোরা তো ইন্টারনেটে আসক্ত, ওদের যৌবন মাটিতে মিশা যাইতেছে। আমার মেয়েরা কুড়িতে বুড়ি হয়ে যাবে, আর ওরা মনে হয় বাসর রাত্রে উইকেট পড়া যাবে। বিশ্বাস হয় না? বাঙ্গা দিমু, বাঙ্গা লাউড স্পিকার খোলা আছে বাইরে, তিনজন চারজন মিলা মিলা দেখতে থাকে, আর একটা আরেকটারে খোঁচা দেয়, দেখছস মালটা কিরম, বাস সাথে সাথে গরম। ঠান্ডা হইব কেমনে? চারটায় মোবাইলে টাচ করে চুমা দিয়া ঠান্ডা হয়। তো তোমাদের যৌবন মাটিতে মিশতেছে। আবার তো রাগ হয়ে যাবে, আমার সমাজের সুশীলরা বলে না, শিক্ষিতরা বলে না, বুদ্ধিজীবীরা বলে না, মুখ খোলে না, আমার সমাজের সমাজপতিরা কর্ণধাররা মুখ খোলে না, আমার সমাজের ডাক্তাররাও বলে না যে যুবকদের যৌবন মাটিতে মিশা যেতেছে শুধু ইন্টারনেটের কারণে। যুবক, আমার চেয়ে বেশি হারবাল তোমরা দুনিয়াতে দেখো না। আমি একশো তিনটা দেশের হারবাল দেখছি। কয়টা? কোনো হারবালে যৌবন নাই, যৌবন তো গড গিফটেড। এটা ভাইব না যে যৌবন শেষ হয়ে গেলে যে মডার্ন থেকে কিনা নিয়ে আসবো। কলিকাতা হারবালে পাওয়া যাবে, ঠিক না? চাইনিজ আমেরিকান হারবালই নাই, আর দুনিয়ার কোন হারবালে থাকবো? আমি আমেরিকান হারবালও টোকায় আসছি, যৌবন নাই ওইখানে। বিদায় পায়ে হাত দিয়া বলি, তওবা করো, বাঁচো, নিজেকে সোনা বানাও, সোনা, রহমতের ছোঁয়া লাগাও।
মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হও, যে তোমার জন্য তেইশ বৎসর এই জন্যই চোখের পানি ঝরাইছে। উনি জানতেন আমার রঙে যদি রঙিন না হইল তাহলে সোনা হবে না, আর আল্লাহ জান্নাত দিয়েও কিনবে না। যদিও কালকে স্বাধীনতার দিবস, আসল স্বাধীনতা তো আমরা চিনি না কোনটাকে বলে। জান্নাত পাওয়াই হইল আসল স্বাধীনতা। কোরআন বলে মা তাস্তাহি আনফুসুকুম, মন যা চাবে তা মিলবে। তালুদ্দু আয়ুনুকুম, চোখে যেটা লাগবে ওটা তোমার। এখন তো লাগে, বেশি তাকাইলে গালি দেয় গালি, আর না হয় জিদ উঠলে জুতা খুইলা চেহারার মধ্যে দেখায় দেয় একবারে মাইরা। জান্নাতে যেটা চোখে লাগবে ওটা তোমার। চারটা গ্যারান্টি দিয়া দিবে, আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন থাকবে, মৌত কোনোদিন আসবে না। দ্বিতীয় গ্যারান্টি আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক থাকবে, বৃদ্ধ কোনোদিন হবে না। তৃতীয় গ্যারান্টি আনতাসিহু ফালা তামরাজু আবাদা, চিরদিন সুস্থ থাকবে, অসুস্থ কোনোদিন হবে না। চতুর্থ আনতানআমু ফালা তাইআসু আবাদা, চিরদিন নিয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। সবচেয়ে ছোট বাড়ি এই দুনিয়ার দশ গুণ সমান। এই পচা মাটি জান্নাতের মাটি হবে মুশক, জান্নাতের গাছ হবে জাফরান, জান্নাতের বিল্ডিং হবে একটা ইট সোনার, একটা ইট রূপার, দুটাকে জোড়া দিবে মুশক দিয়া। দেখি তো আবার কেউ রাগ না হয়ে যায়। সামান্য একটা সিট পাওয়ার জন্য, সামান্য একটা থানার কর্তৃত্ব পাওয়ার জন্য বাংলাদেশে তিনশো সিটের ভিতরে এরকম সিট আছে, এক থানা এক সিট। নাই না নাই? আছে। একটা সিট পাওয়ার জন্য রাত দিন এক করে দিতেছে। নির্বাচনের না জোয়ার লাগছে মনে হয়, বোঝেন না, ঠিক না? হায় হায় যুবক, তোমার জান্নাতে সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে শুধু ফেরেশতা। তোমরা বুঝবা কি বুঝবা না জানি না, বইলা দেখি, সারা দুনিয়ার ন্যাশনাল এবং প্রাদেশিক অ্যাসেম্বলি মিলা সত্তর হাজার মেম্বার নাই। ওনার মোবাইলে ইন্টারনেট আছে, জিজ্ঞাসা করো, এখনই সার্চ দিলে পাবে। সারা দুনিয়ার প্রাদেশিক এবং ন্যাশনাল অ্যাসেম্বলিতে কয়জন সদস্য, গুগল বলে দিবে এতজন সদস্য। সত্তর হাজার সদস্য সারা দুনিয়াতে নাই।
তোমার জান্নাতে সত্তর হাজার পরিষদ হবে ফেরেশতা, সত্তর হাজার মন্ত্রী পরিষদ হবে। এই জন্যই তো তেইশ বছর চোখের পানি ঝরাইছেন যে রঙে রঙিন হইলেই তো আল্লাহ কিনা নিত। আফসোস, আমার উম্মত বুঝি রঙে রঙিন হইল না, নারী বুঝি হইল না, পুরুষ বুঝি হইল না। রাগ হয়ে যাবেন? এই মজমা তো শ্রমিক পেশার মানুষের মজমা, এক দুইজন ছাড়া তো এখানে কেউ বসা নাই। মালিক হইলেও হবে কোনো দোকানদার, ছোট মোটো ব্যবসায়ী, ঠিক না? কয়জন বাড়িওয়ালা এই মজমায় বসা আছে বলেন? কি পায় আমরা রাজি হয়ে গেলাম, খুশি হয়ে গেলাম? কোরআনের চিৎকার কি আমাদের পক্ষে? কোরআন তো চিৎকার দিতেছে, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া। আমি তো আল্লাহ বলতে পারতেছি না, যদিও কোরআন আল্লাহরই কালাম, আল্লাহর জন্য এই শব্দ শোভনীয় না, এই জন্য আমি একটু ঘুরায় বলতেছি। কোরআন তো চিৎকার দিতেছে, তুই এই মাটি পেয়ে খুশি হলি কি কইরা? তোকে তো আমি জান্নাত দিয়ে কিনতে চাইতেছি। রাগ হয়ে যাবেন? হ্যাঁ বলেন, ইলিশ মাছ কিনা খাইছেন এই বৎসরে কয়বার? তাইলে এই দুনিয়া পায়ার আজ খুশি হইলেন কি কইরা? জান্নাত ছেড়া দিলাম কি কইরা? রাগ হও না যুবক, বলো তোমরা শ্রম পেশার মানুষ, বলো প্রতি মাসে কাচ্চি কয়বার খাও? বলো ওই মেইন রোডে গেলে ফাস্টফুডের দোকানগুলা দেখলে দিল কিরকম জ্বলে, যখন গিরিলগুলা ঘুরতে থাকে, পুরা পুরা মুরগি নিয়ে যখন গিরিলগুলা ঘুরতে থাকে, তখন তোমার দিলের ভিতরে কেমন লাগে একটু বলো। আরে বলো না আমারে, কেমন লাগে? তুমি জানো যে এটা খাইতে গেলে আমার ঘরে হয়তো দুই দিন বাজারও হবে না, তুমি জানো হয়তো মাসের শেষে মা বাবাকে টাকা দেওয়া হবে না, তোমার মন চায় কিন্তু তুমি খাইতে পারো না ওই গিরিল, তুমি খাইতে পারো না পিজা, তুমি খাইতে পারো না বার্গার, তুমি খাইতে পারো না সার্গার, তুমি খাইতে পারো না কাচ্চি সাচ্চি। তাইলে কি পায়া রাজি হয়ে গেলাম, কি পায়া জান্নাত বিলা গেলাম? আমি তো প্রমাণ দিয়ে দেখাইতে পারি, এই মজমার জান্নাত তো জুতার ফিতার চেয়েও কাছে। পায়ে যে জুতার ফিতা থাকে যতটুক কাছে, এর চেয়ে কাছে এই মজমার জান্নাত।
যদি এই মজমা রঙিন করতে পারত। এই জন্যই তো আল্লাহ রসুল তিরিশ বছর কাঁদছেন, হায় হায় জান্নাত চোখে দেখা এসা বলছেন। উম্মতকে বুঝাইতে চেয়েছিলেন জান্নাত তোদের জন্যই, নাইলে বাড়িওয়ালা বাড়ি বানাইতে দিয়া যেদিন কমপ্লিট হয় কমপ্লিট, ওই দিন কন্ট্রাক্টরের প্রথম কাজ যেটা হয় মালিককে ফোন করা, আপনার বাড়ি কমপ্লিট দেখা যান, চাবি বুঝা নেন, নকশা মতো হয়েছে কিনা দেখা নেন। চাবি বুঝা নেওয়ার পরে কমপ্লেন চলবে না। আল্লাহ মনে হয় বন্ধুকে জান্নাত নিয়ে দেখায় এটা বুঝাইতে চেয়েছিল, জান্নাত আপনার উম্মতের জন্য বানাইছিলাম, আপনি দেখা কমপ্লিট করেন, চাবি নিয়ে নেন, পরে কিন্তু ক্লেম চলবে না। নাইলে কোন নবীকে জান্নাত দেখাইল না, আমাদের নবীকে কেন জান্নাত দেখাইল? কিতাবদারি নবী তো আরো তিনজন আছে, তাওরাত, জাবুর, ইনজিল। উলুল আজমি মিনার রসুল তো আরো চারজন আছে, পাঁচজন প্রথম সারির নবী রসুল, তার ভিতরে আমাদের নবীজি সবার ইমাম। ওনাকে কেন দেখাইতে নিয়ে গেলেন? আমার তাখাইয়ুল ধারণা বলে যে জান্নাত তো আপনার উম্মতের জন্যই বানায় ফেলছি, একটু ওকে কইরা দিয়া যান, আসেন দেখা ওকে কইরা দিয়া যান। এই জন্যই তো চব্বিশ তেইশ বছর চোখের পানি ঝরাইছেন। ওই জান্নাত, ওই জান্নাত ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। মানলাম ওনার অ্যাবিলিটি আছে, ডেলি কাপড় সত্তর বার চেঞ্জ করতে পারে, কিন্তু দশ বার ডেলি চেঞ্জ করে দেখুক, বাড়িওয়ালার এই কইব কেমন কেমন জানি লাগে, পাবনা নিতে হয় কিনা। বাড়িওয়ালারই বলবে, বউই বলবে, ঘরের কাছের মানুষটাই বলবে, বলবে দশ বার চেঞ্জ, মনে হয় সমস্যা, মনে হয় মনে হয় যে শাশুড়িরে বলবে আপনার ছেলে তো এই অবস্থা, তো মাও বলবে হাত দিয়ে কি কও, বাপ শ্বশুরকে বলবে, শ্বশুরও বলবে কি কও, বাইকে বললে বাইও কব কি কও, এরকম একটা ভাই জান্নাতে ডেলি সত্তর বার কাপড় চেঞ্জ করবে। এই কাপড় না, নূরের থেকে সুতা, সুতার থেকে কাপড়।
শিলাবে কোনো দর্জি না। আল্লাহ বলে তোকে বানাইছি আমি কুদরত দিয়া, তোর কাপড়টা দর্জি দিয়া সিলাই তো সিলাই কি কইরা, আমি তোর কাপড়ও সিলাবো কুদরত দিয়া, ডিজাইনও বানাবো আমি আল্লাহ কুদরত দিয়া। নাইলে যদি ডিজাইন না বানাইতেন, হায় হায় ডিজাইন দেখেই তো যুবক পিচ পিচ ফুল লইয়া ঘোরে, ঠিক না? হোটেলে নিয়ে খাওয়ায়, ঠিক না? পার্সেলও দেয়, ঠিক না? পারে না কলিজা বাইর করে দেয়া দিতে, ঠিক না? যদিও চেহারা কয় সব শেখ খাওয়া। হ্যাঁ হ্যাঁ, আমি অলিও না আবার খালিও না, কিন্তু আমার চশমা ডাবল, ভিতরে একটা অপারেশন করে লাগানো আছে। আমি দেখলে চিনি কোনটা কয়বার স্যাক খাইছে, আমি চিনি কোনটায় কয়বার জুতা দেখছে এই পর্যন্ত। আমারে জোলায়ও না, জোলান বোঝো, ঢাকায়া শব্দ সব কয়া দিমু ভাঙ্গা একবারে। তো যেটা বুঝাইতেছিলাম, আল্লাহ করুক বুঝে আসুক, আল্লাহ কুদরত দিয়ে শিলাবে। মা বোনরা ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে, তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে।
আল্লাহু আকবার।
ওই উপরে দেখেন কুচি লাগানোর কারণে সুন্দর দেখা যায়।
ঠিক।
তিন কিলোমিটার ঘেরের কুচি লাগানো থাকবে লেহেঙ্গায়, ডেলি সত্তর বার লেহেঙ্গা চেঞ্জ করবে।
সুবহানাল্লাহ।
আল্লাহ জান্নাতে কোনো বাবরচি নাই, আল্লাহ কুদরত দিয়া খাওয়া পাক করে পাঠাবে।
আল্লাহ।
জান্নাতের আইটেম সত্তর হাজার থেকে শুরু হবে আর নিচে নামবে না, উপরে যাবে। দুনিয়ার মতো এক আইটেম না। জান্নাতে পেশাব পায়খানা নাই, ওরা ভাবতেছে হজম হবে কি করে, ঠিক না? জান্নাতের সিস্টেম হলো অ্যালকোহলের মতো, এক প্লেট খায়া আরেক প্লেটের জন্য হাঁ করবে, জান্নাতের অক্সিজেন লাগতে দেরি, ভিতরটা সুঘ্রাণ হয়ে বাহির হতে দেরি হবে না। এক গ্লাস পান করে আরেক গ্লাসের জন্য হাঁ করবে, জান্নাতের অক্সিজেন ঠোঁটে লাগবে, আগেরটা সুঘ্রাণ হয়ে বাহির হয়ে চলে যাবে। সারা দিন পেট খালি।